আমরা কার কাছ থেকে টাকা নিয়েছি সেটা একটু প্রমাণ দেখান।
আপনার টাকা নিচ্ছেন কেন? আপনার সাংবাদিক প্রফেশনাল কাজ করবেন।
হ্যাঁ, তাহলে কেন বলেন যে ভুয়া সাংবাদিক বলেন? আমার কাছে ভিডিও আছে।
আসামিরা জিজ্ঞাসা করেন, আমরা বলবো কেন?
না না, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
আমরা তো আপনারা প্রফেশন, আমরা প্রফেশন।
আপনি বলছেন না, কিন্তু আপনি ভুয়ো শব্দ উল্লেখ করছেন এবং সাংবাদিক উল্লেখ করছেন এবং আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে। বলছেন 30,000 টাকা, 30,000 টাকা সাংবাদিক বলছেন।
আসামি বলতে পারে, আমি অসম্ভব। আমি কেন বলছি?
আমরা আমার কাছে ভিডিও আছে।
আমি বলবো, আরে বাবা, আমি বলছি মামলাটা তো ছোট।
না, আমার কাছে ভিডিও আছে এবং বলছেন যে 30,000 টাকার জন্য আর কত কত ভুয়ো সাংবাদিকতা করবেন, কি বলছেন? আমরা কার কাছ থেকে টাকা নিয়েছি সেটা একটু প্রমাণ দেখান।
আপনার টাকা নিচ্ছেন কেন? আপনার সাংবাদিক প্রফেশনাল কাজ করবেন।
হ্যাঁ, তাহলে কেন বলেন যে ভুয়া সাংবাদিক বলেন? আমার কাছে ভিডিও আছে।
আসামিরা জিজ্ঞাসা করেন, আমরা বলবো কেন?
না না, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
আমরা তো আপনারা প্রফেশন, আমরা প্রফেশন।
আপনি বলছেন না, কিন্তু আপনি ভুয়ো শব্দ উল্লেখ করছেন এবং সাংবাদিক উল্লেখ করছেন এবং আমার কাছে ভিডিও আছে।
শুনেন, প্রফেশনাল ঠিক রাখবেন। আমি কখনো বলতে পারি না একজন লয়ার এটা বলতে পারে না।
হ্যাঁ, অবশ্যই আমাদের ঠিক আছে। আমরা মামলা হয়েছে, মামলার রেজাল্ট সব কিছু দেখে তারপরে রিপোর্ট করতেছি এবং আপনি ফাউল কথা বলছেন।
এই ভাই, এই 30,000 টাকা লেগে এত সাংবাদিক এলে খাবেন কি সবাই? আমরা খাবো কি?
হ্যাঁ, বলেন বলেন, বলতে থাকেন।
হ্যাঁ।
2 লাখ টাকা কি করছেন বলেন। অন্ধকার আসছে, ওই পাশ থেকে নিতে হবে।
আমি কখনো ভাবতেও পারিনি স্বপ্নে যে উনি এত বড় একটা চিটার মহিলা বা উনি আমার সাথে এরকম কাজ করতে পারে। বিশ্বাস করে আমরা এত টাকা লেনদেন ওনার সাথে করছি, কখনো জানতেও চাইনি যে আপনি লয়ারকে কত টাকা দিয়েছেন বা লয়ারের ফি কত। উনি যেই টাকা বলছে আমরা সেই টাকা দিচ্ছি, সেই টাকা দিয়ে উনি লয়ার দিয়ে মামলাটা চালাইছে। প্রথম দিন থেকে প্রতিটা দিন উনি আমাদের সাথে করেছিল, কিন্তু আমার চেনটা উনি জোর করে চেনে নিয়ে বলতো টাকা দিলে দিয়ে দিবে। আজকে প্রায় 4 মাস আমি ওনার বাসার দ্বার প্রান্তে ঘুরতেছি, এই থানার পিছনে ঘুরতেছি, উনি আমার চেনটা ফেরত দিচ্ছেন। আমার 1 ভরি 1 আনা স্বর্ণের চেন, বর্তমান বাজার মূল্য 1,16,000 টাকা চেনটার দাম।
আমি আমার চেনটা ফেরত চাই, মূল কথা হচ্ছে এটা।
আর টাকা কত ছিল?
টাকা 95,000 টাকা ছিল 3 লাখ।
আজকে এখানে থানায় আসার কারণ কি?
আমি থানায় মামলা করেছি, আমার জীবনের নিরাপত্তা নেই, উনি আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, আবার আমার চেন ফেরত দিচ্ছে, আমার চেনটাও ফেরত দিয়ে দেবে, আমি আমার চেনটা ফেরত চাই। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের জন্য বাদশে আমরা রিট করেছিলাম, সেখানে আমরা 53 জন পিটিশনার ছিলাম, আমি ছিলাম প্রধান পিটিশনারের সাথে আমার 53 জন ছিল। তো 14 তারিখে মামলা যখন রিট হয়, সেখানে ভদ্রমহিলা পারভিন আক্তার, ওনার মেয়ে পরীক্ষার্থী ছিল লুবনা আক্তার, ওনারা আমাদের সাথে অ্যাড হয় এবং ওনারা বলে যে এই আমাদেরকে প্রলোভন দেখে, আশ্বাস দেখে, যেহেতু ওটা আমরা প্রথমবার কোর্টে গেছি, আমরা জীবনে আর কোনোদিন হাইকোর্টের বারান্দাও ঢুকিনি, আমরা সহজ সরল ছিলাম, উনি একটু সুযোগ পাইছে, সেই হিসাবে মানে আমাদেরকে নিয়ে গেছে, বলে যে এই মামলা তোমাদের রায় হবে না, সিনিয়র লয়ার দিয়ে রায় করাতে হবে। তো সিনিয়র লয়ারদের কাছে উনি নিয়ে গেছে, আমরাও খুশি মনে গেছি যদি মামলাটা রায় হয়, সাধারণ শিক্ষার্থী আমরা এখানে 3,60,000 পরীক্ষার্থী, তো ওনার কথা বিশ্বাস করে আমরা গেছি, মামলা আমরা জড়িত হয়েছি এবং উনি দুজন লয়ারকে দুদিনে ফাইট করাইছে, কিন্তু মামলাটা হয়নি। শুনানি করানোর পরে মামলাটা রায় হয়নি। 18 তারিখে ভ্যাকেশনে চলে গেছিলাম, 2 তারিখে মামলা রায়ের দিন ওনাকে সেখানে গিয়ে 2 তারিখে মামলার আয়োজন করছে, 1 তারিখে আমরা ওনার সাথে যোগাযোগ করছি যে আমাদের যেহেতু আগে লয়াররা নাই, ওনারা নির্বাচনের জন্য বাড়ি গেছে, আপনি আমাদের দুজন লয়ার দেন, বা উনি নিজেই বলছে যে ওই লয়ার তো আসতে পারবে না, তোমাদের মামলাটা রায় করাতে হবে, এখন আসো আমার সাথে, আমি লয়ার ঠিক করে দিচ্ছি। পরে লয়ার ঠিক করার জন্য উনি নিয়ে গেছে, উনি ইশতিয়াক স্যার এবং লতিফ প্রধান স্যারের কাছে নিয়ে গেছে। ওনাদের সাথে কত কন্ট্যাক্ট হয়েছে জানি না, কোর্টের মধ্যে স্যাররা একটু বাইরে গেছে, কোর্টের মধ্যে তারা উনি বললেন যে ওনাদেরকে 40,000 টাকা দিতে হবে। তাই বলছে ঠিক আছে, আমরা মামলা দিতে 40,000 টাকা দিব, সব শিক্ষার্থীরা দিয়ে দিব, সমস্যা নেই। তো পরে উনি আমার থেকে ওই মধ্যে 5,000 টাকা ছিল, ওইটা লিখাই নিচ্ছে 5,000 টাকা। উনি বলে যে এখন অ্যাডভান্স দিতে হবে, তো আমরা শিক্ষার্থীর সামনে 5,500 টাকা আমাদের ছিল, ওইটাই দিয়ে দিছি, আর ওনাকে বাকি টাকা পাবো 40,000 টাকা পাবো, উনি চেক লেখায় নিচ্ছে। চেকটা পাওয়ার কথা ইশতিয়াক স্যারের, ওই সময় স্যারের ফুল নামটা আমি জানতাম না, ওদিন প্রথমে স্যারকে দেখছি তো, তাই আমি বলছি যে স্যারকে দিয়ে স্যারের নামটা, উনি বলছে যে জামানত দিতে হয়, জামানত আমরা আর কি দিব, যে মামলা জিতলে আমাদের তো জামানত দিতে হবে, জামানত বাবদ আমরা ওই চেকটা দিয়েছি সকলের সামনে বসে, এবং মামলার ফাইলের উপরে রেখে সেই ছবিটাও আমাদের কাছে আছে, যে মামলার ফাইলের উপরে রেখে আমরা চেকটা দিছি। উনি কি করছে, সেই চেকটা ওনার কাছে রাখছে। 2 তারিখে মামলার যখন প্রথম আইটেম আমাদের কাছে ছিল, আমরা কোর্টে গেছি, যাওয়ার পরে উনি কি করলো, এই মামলার ফাইলটা উনি নিয়ে নিল, নিয়ে ই করলো, আয়সা বলতেছে যে টাকা নেই তোমার অ্যাকাউন্টে। আমি বললাম যে আমাদের মামলা তো 2টা 11টা, স্যার বলছে যে 12টা আবার শুনানি করবে, মামলা জিতলে আপনাকে আমরা 2টার সময় টাকা দিয়ে দেবো, আপনি অপেক্ষা করেন। বলে যে না, আমি উকিলকে 35,000 টাকা দিচ্ছি, এখন দাও। এখন উনি আমাদেরকে কোনো রকম সুযোগ দিচ্ছে না, মূল ভবনের সামনে আমাকে একদম আটকে রাখছে। আমরা সহ আরো অনেকদিন শিক্ষার্থী ছিলাম। পরে উনি অনেক বকাঝকা, মা বাপ তুলে গালাগালি করছে। আত্মসম্মান রক্ষার্থে আমার গলার এক ভরি 1 আনা স্বর্ণের চেন, এটা আমি আমার পাশে থাকা জুয়েল ভাই, ইলিয়াস ভাই ওনাদের হাতে দিয়ে বলছিলাম যে আপনারা দিতে চাচ্ছিলাম যে আপনারা প্রেস ক্লাবের সামনে স্বর্ণকারের দোকান আছে ওই পাশে, ওখান থেকে বন্ধক দিয়ে নিয়ে আসেন, 35,000 টাকা ওনাকে দিয়ে দেন, আমরা মামলা দুপুরের মামলাটা রায় হলে আমরা দুপুরের পরে ই করে দিব, এই জিনিস ছাড়াবো। আমি যে ইলিয়াস ভাইয়ের জুয়েল ভাইয়ের হাতে দিব, আমার গলা থেকে কেউ বল খুলছি, উনি জোর করে টাইম নিয়ে চিনি আমার হাত থেকে চেনটা নিয়ে গেছে, নিয়ে বলে যে আমার কাছে থাকবে, টাকা দিলে আমি তোমাকে দিয়ে দেবো। তো পরে উনি, আমি তো কোর্টের মধ্যে চলে গেছি মামলার জন্য, পরে উনি চলে গেছে। যাওয়ার পরে আমি ফোন দিয়েছি, বলে যে টাকা দিলে আমি চেন দিয়ে দেবো। তো পরের দিন আমি আবার ব্যাংক থেকে আমার ডিপিএস ভেঙে 40,000 টাকা ডিপিএস ছিল, ওইটা ভেঙে 35,000 টাকা নিয়ে ওনার কাছে গেছি। উনি ওই যে ওনার বাসার এই পাশে কারণ বাজার এখানে আমি আসার পথে ওনাকে টাকা দিয়ে তারপর কোর্টে আসছি। উনি বলছে যে আমি চেন বন্ধকি দিয়ে দিচ্ছি, তুমি টাকা দিয়ে দাও, আমি বিকালে তোমাকে চেন দিয়ে দিব। তো পরে বিকালে ওনার সাথে যোগাযোগ করতে চাইছি, উনি আর যোগাযোগ করে না। তারপরে সেই যাওয়াতে ওনাকে আমি আর খুঁজে পাই না। পরে 21 দিন পরে আমি ওনার বাসায় গেছি, বা আমরা ওনার বাসায় গেছি, উনি আর চেন দেয় না। পরে আবার আমি 2 তারিখে শাহবাগ থানায় জিডি করছি। জিডির ভিত্তিতে শাহবাগ থানা তদন্ত গেছে এবং সকল শিক্ষার্থীদের স্টেটমেন্ট নিয়েছে, 3 জন লয়ারের স্টেটমেন্ট নিয়েছে, ওনার নিজের স্টেটমেন্ট নিয়েছে, ওনার বাসায় গেছে, উনি স্বীকার করছে চেন নিয়েছে এবং চেকের পাতাটার কথা উনি স্বীকার করছে যে চেকের পাতা হারায় গেছে। উনি নিজে এসে বিশ্বজিৎ স্যারকে তথ্য দিচ্ছে যে চেকের পাতাটা হারায় গেছে। এটা বলাতে আমি ব্যাংকে যাই লেনদেনটা ক্লোজ করে দিছি। ওই চেকে যেহেতু হারায় গেছে, ওইটা একটা রিস্কের ব্যাপার, যেহেতু আমার সাইন আছে। আমি আবার শাহবাগ থানার যে শাখার চেক, সেই শাখায় গিয়ে আমি ওই লেনদেনটা বন্ধ করে দিছি ওই চেকে, যেন আর কি ওই চেকটা ব্যবহার করতে না করে। যেহেতু পুলিশ উনি তথ্য দিয়ে দিছে যে ওই চেকটা হারায় গেছে, তাহলে ওইটা আমার অনিরাপদ চেক, তাই আমি চেকটা বন্ধ করে দিয়েছি, লেনদেনটা ক্লোজ করে দিছি। পরবর্তীতে উনি এসআই বিশ্বজিৎ স্যারকে বলছিল যে উনি থানায় এসে চেনের দামটা উনি জমা দিয়ে যাবে। সেই জবানবন্দি দিয়ে উনি আমাদেরকে আশ্বস্ত করে ওনার বাসা থেকে পাঠিয়ে দিয়েছে। আমরা চলে আসছি। বৃহস্পতিবার টাকা জমা দেওয়ার কথা উনি দিচ্ছে না। এরকম করতে করতে 1 মাস পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এখন উনি আরো উল্টো আমাকে ভয় দেখাচ্ছে, মেরে ফেলবে, হুমকি দেবে, প্রাণনাশের ভয় দেখাচ্ছে, আমার নামে মিথ্যা মামলা দেবে, আমাকে জেল খাটাবে, আমাকে গুম করে দেবে, উনি অনেক বড় নেত্রী, পারলে ওনার কিছু করে দেখাইতে বলে, এরকম হুমকি দিচ্ছে। হুমকি দেওয়ার কারণে পরে আমাদের এখন জীবননাশ, এখন সবাইকে নিয়ে উনি প্রচন্ড ভয়ভীতি দেখাচ্ছে। বাধ্য হয়ে আমি আমার গয়নাটাও ফেরত, বাধ্য হয়ে আমরা শাহবাগ থানায় মামলা করছি এবং সকল তথ্য প্রমাণ যাচাই করার ভিত্তিতে শাহবাগ থানার ওসি স্যার, দারোগারা সকল তথ্য প্রমাণ যাচাই করে ওনারা মামলাটা নিয়েছে।
এখন মূল ঘটনা যেটি, সেটি হচ্ছে যে একজন আইনজীবী আপনার জন্য বা আপনাদের জন্য ঠিক করতে গিয়ে উনি মাঝখান থেকে হচ্ছে টাকা নিচ্ছে, এরকম।
হ্যাঁ, উনি বিশ্বজিৎ স্যার, বিকাশ স্যার নিজে তথ্য দিয়েছে যে বিকাশ স্যারকে মাত্র 10,000 টাকা দিয়েছে, কিন্তু বিকাশ স্যারের জন্য উনি 25,000 নিয়েছে, আব্দুল্লাহ স্যারের জন্য 30,000 টাকা নিয়েছে, ইশতিয়াক স্যারের জন্য 40,000 টাকা নিয়েছে, ইশতিয়াক স্যারকে নাকি 9,500 টাকা দিয়েছে। এটা তথ্য ওই অ্যাডভোকেট স্যাররা নিজেরা বিকাশ স্যারকে তথ্য দিয়েছে, জবানবন্দি দিয়েছে। এবং আমি যে টাকা দিয়েছি আমার সকল শিক্ষার্থীরা সাক্ষী আছে, সবার সামনে আমি ওনাকে টাকা দিয়েছি। এনএক্স হল রুমের সামনে 213 নম্বর রুমের যে মাঝখানে যে খোলা জায়গাটা, এই দোতলা, ওই জায়গাটা দাঁড়ায় আমরা ওনাকে টাকা দিয়েছি। সকল শিক্ষার্থীরা সাক্ষী আছে। যদি ওই হাইকোর্টের মধ্যে যদি সিসি ক্যামেরা থাকে তাহলে লেনদেনের তথ্যগুলো সেখানে অবশ্যই থাকবে যে আমরা ওনাকে টাকা দিয়েছি। আর যদি সিসি ক্যামেরা না থাকে তাহলে আমাদের সাক্ষীরা আছে। এবং ওনায় আমার চেনটা নিয়ে উনি বলছে যে জবান দিলে ফেরত দিয়ে, টাকা দিলে ফেরত দিয়ে দেবেন। উনি এখন চেনটা দিচ্ছে না, বলে বিক্রি করে দিচ্ছি, একবার বলে বিক্রি করে দিচ্ছি, একবার বলে বন্ধক দিচ্ছি, এখন সরাসরি বলে দিবে না, পারলে আদায় করে নেবে। এখন ডাইরেক্ট ফেরত দিচ্ছে, পারলে আদায় করে নেবে।
আপনার কাছ থেকে টোটাল কত টাকা এবং স্বর্ণালঙ্কার নিছে?
টোটাল উনি টাকা নিয়েছে হচ্ছে 95,000, আর হচ্ছে আমার চেনের দাম হচ্ছে 1,16,000 টাকা বর্তমানে।
তাহলে টোটাল কত টাকার সম্পদ আপনার কাছে?
প্রায় 2,11,000-12,000 টাকা।
আপনি এই টাকা কিভাবে সংগ্রহ করছিলেন বা কিভাবে পেয়েছিলেন?
আমি আমার ডিপিএস বানছি আর সাধারণ শিক্ষার্থীরা কিছু টাকা দিচ্ছে। এখানে মামলা যেহেতু জনস্বার্থে শিক্ষার্থীরা টাকা দিয়েছে, আর আমি আমার ডিপিএস বানিয়ে মামলা চালাই। এবং এই চেক আমি উঠেছি না, আমি চেক লিখে দিয়েছি, শিক্ষার্থীরা দেয় যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা উঠে ওনার হাতে টাকা দিচ্ছে।
আপনার কি সরাসরি আইনজীবীর সাথে পরিচয় ছিল না? প্রথমবার পরিচয় করে দেওয়ার পর এরপর পরিচয় ছিল না যে
আমাদেরকে কখনো ভিতরে যেতে দেওয়া হতো না লয়ারদের, এবং এই স্টেটমেন্টটা লয়াররা পুলিশকে দিয়েছে যে টাকা যখন আমরা শুধু ওনার হাতে টাকা দিতাম, আর উনি যখন লয়ারদের হাতে টাকা দিত কোনো লয়ারকে আমাদের সামনে টাকা দিত না, সেই জবানবন্দি লয়াররা পুলিশকে দিয়ে দিত।
আপনারা এতজন শিক্ষার্থী ছিলেন, তো আপনারা ওই নেত্রীকে টাকা কেন দিলেন? আপনারা কেন সরাসরি আইনজীবী?
উনি আমাদের অভিভাবক হয়ে মামলাটা দায়িত্ব নিয়েছিল, উনি মামলাটা জিতে দিত।
উনি কি কোনো পদে আছে বা কোনো?
জানি না, আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে জানি না।
এখন আপনি কি চান?
আমি আমার চেনটা ফেরত চাই। আমি অনেক কষ্ট করে এক বছরের জমানো টাকায়, আমি টিউশনি জমানো টাকায় আমি চেনটা কিনছি। আমার অনেক কষ্টের টাকার চেন। উনি আমার কতগুলো টাকা মাইরা খেয়েছে, আত্মসাৎ করছে, তা তো আমার আপত্তি নেই। আমার চেনটা যেন সে যেন ফেরত দেয়। আমি 4টা মাস ওনার পেছনে ঘুরতেছি, ওনার জিনিসটা ফেরত দিতে।
যদি হচ্ছে উনি টাকা এবং চেন ফেরত দিয়ে দেয়, তাহলে কি আপনি মামলা তুলে নেবেন?
হ্যাঁ, আমি মামলা করি। তাহলে তো আর আমার ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। আমি ওনাকে ব্যক্তিগতভাবে দেখেও নেই, চিনিও না। আমি শুধু আমার চেনটা ফেরত পাওয়ার জন্য আমরা মীমাংসার অনেক চেষ্টা করছি, ওনার বাসায় গিয়েছি এবং এসে বিশ্বজিৎ স্যারকে এসে উনি দিবে বলছে, দিবে বলে আমাদেরকে আশ্বস্ত করে থানায় পাঠাচ্ছে। পাঠানোর পরে উনি দেয়নি, উল্টো আরো বিশ্বজিৎ স্যারকে হুমকি দিচ্ছে, আমাদেরকে হুমকি দিচ্ছে, পারলে আদায় করে নাও, এরকম হুমকি দিচ্ছে। তাই বাধ্য হয়ে আমরা থানা আইনের আশ্রয় নিতে বাধ্য হয়েছি। আমি আইনের প্রতি বিশ্বাসী। আমি আশা করছি যে বাংলাদেশের আইন আমাকে নিরাশ করবে না, হতাশ করবে না, বাংলাদেশের আইন আমাকে ন্যায় পাইয়ে দেবে। এবং আমাকে
তার মানে পুলিশ যাওয়ার পরে বলছে আমি দিয়ে দিব, আর আপনি যখন পরে যোগাযোগ করছেন বলছে যে পারলে আদায় করে নাও, এরকম কিছু?
পারলে আদায় করে নাও। এবং উনি বিশ্বজিৎ স্যার আমাদের সাথেই ছিল। বিশ্বজিৎ স্যারকে উনি জবান দিয়েছে যে উনি চেনটা ফেরত দিয়ে দিবেন। জবান দিয়ে আজ পর্যন্ত উনি আর চেনটা ফেরত দেয়নি। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমরা ছোট্ট করে একটা মানববন্ধন করেছিলাম, সেখান থেকেই সাংবাদিকদের সাথে আমার পরিচয়, ওনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। উনি জবান দিয়েছে চেনের টাকা ফেরত দিয়ে দেবে, চেন বিক্রি করেছে সেটা স্বীকার করেছে, সেই স্বীকারোক্তিমূলক ভিডিও আছে, উনি স্বীকারও করেছে, কিন্তু উনি এখন দিচ্ছে না কেন সেটা আমি জানি না। উনি যে জবান দিয়েছে পুলিশকে, পুলিশের কাছে তো সেই জবানবন্দি ভিডিও রেকর্ডিং আছে, সাংবাদিকদের কাছে আছে, উনি চেন নিয়েছে স্বীকারও করে, উনি বিক্রি করেছে সেটা স্বীকার করে, বিক্রি করেনি। আমরা যেদিন গিয়েছি সেদিন সকালের 20 তারিখে সকালের সিসিটিভি ফুটেজ ওনার বাসার চেক করলে ওনার বাসায় চেনটা পাওয়া যাবে, ওনার গলায় চেনটা চেন বিক্রি করেনি। আর চেন বিক্রি করলে এখন তাহলে আমার টাকা দিয়ে দেখ, আমার চেন কিনে দেখ, আমি টাকা নিবো না, আমার চেন দিয়ে দেবো, আমার এক ভরি এক আনা স্বর্ণ, আমার এই যে চেনের ডকুমেন্টস আছে, আমার চেন দিয়ে দিতে হবে।